আজকে মামুনুল হক আসবে কিছুক্ষণ পরে এখানে।
কিছুক্ষণ পরে এখানে
উনি জেলখানায় আমার সাথে 3 বছর একাধারে ছিলেন। মাঝে মাঝে বলতেন, হামজা বাইরে কি ভাবতাম আমার ভেতরে চা এসেছে। আমার ভাইরা, উনি বলতেন যে আমরা ভাবতাম কি বাইরে আর ভেতরের অবস্থা একই দেখছি, ভেতরে আমরা দেখছি সব ওরা এক জায়গায় এনে আমাদেরকে 24 ঘন্টা তালাবদ্ধ করে রাখে, যত শাস্তি দেওয়া যায় দিচ্ছে।
একই দেখছি দেওয়া যায়,
আর বাইরে আমরা টুপি নিয়ে, কেউ আমিন নিয়ে, কেউ হাতে বুক বাঁধা নিয়ে, এই নিয়ে মারামারি করছি। বাইরে যদি যেতে পারি সব বাদ, এক হওয়া যায় কি করে আমি সেই কাজ করব। উনি সেইটা এখন করছে।
এখন করছে
উনি এখনো চাচ্ছে যে জামাত ইসলাম, চরমনাই, হেফাজত ইসলাম পন্থী যারা আছে টুপি মাথায় দিক আর না দিক, আল্লাহ রসুল বলে যারা বিশ্বাস করে, কোরআন আল্লাহর কিতাব যারা বিশ্বাস করে, তারা যেন সব এক হয়।
জামাত
হ্যাঁ, কথা বলে না কেন? এটা যে নফল না ফরজ? আমার মনে হয় এখনকার সময় এখন সবচাইতে বড় ফরজ এটা।
বড় ফরজ হয়েছে,
বিশ্বনবী এ ফরজকে কায়েম করতে গিয়ে 4 ওয়াক্ত নামাজ পর্যন্ত বাদ দিয়েছিলেন
পর্যন্ত বাদ দিয়েছিলেন
খন্দকের যুদ্ধে।
খন্দকের যুদ্ধে,
ফরজ রোজা তিনি বাদ দিয়েছিলেন 17ই রমজান বদরের যুদ্ধে।
বদরের যুদ্ধে
এমন একটা ফরজ এটা, এটার জন্য নামাজ বাদ দেওয়া যায়, রোজা বাদ দেওয়া যায়, কিন্তু দিন কায়েমের জন্য এক সেকেন্ডও পেছনে থাকা জায়েজ নেই।
থাকা যায়।
এই সময় যেহেতু সামনে আসতেছে, সুযোগ আল্লাহ তৈরি করে দিয়েছে।
সামনে আসতেছে, তৈরি করে দিয়েছে,
শহীদদের রক্তের দাম দিতে হলে এখন আর ছোটখাটো বিষয় না, সব আমাদের এক হওয়ার সময় এসে গেছে ইনশাআল্লাহ।
দাম দিতে
আমরা নেতৃত্বের গোনা বলি যে 27টা, সবগুলো তো শেষ হবে না, আমি আজকের মতো পর্যন্ত বললাম। আমি তাফসিরে যাই।
আমি তাফসিরে যাই,
দুইটা আয়াত পড়েছি, সূরা মাইদা থেকে একটা, আলে ইমরান থেকে আর্ধেক।
একটা আলে ইমরান থেকে আর দেখ
আলে ইমরানটা আগে আছে, আমি এটা দিয়ে শুরু করছি।
দিয়ে শুরু করছি।
কিছুদিন পরে যশোরে একটা mahfil আছে, যে জাহাঙ্গীর স্যারের ওখানে, কদলাপাড়া রোহিতা মনিরামপুরে, ওইটা 8 তারিখে ডিসেম্বরের রাতের বেলা, এসার পরে উঠবো ইনশাল্লাহ।
মনিরাম তারপরে উঠবেন
আজকে আমি সূরা আলে ইমরান থেকে পড়ি, এরপরে ওখানে দেখবো সূরা মাইদা থেকে।
সূরা মাইদা থেকে
একটু শয়তান যদি আশপাশে থাকে যেন পালায়, বলেন আউযু বিল্লাহি আরিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ ইলা আখিরি আয়া।
ইলা আখিরে আয়া।
133 নাম্বার আয়াতের প্রথম অংশ আমি খুব শর্টে কাটে বলছি। আল্লাহ পাক বলেন তোমরা দৌড়াও। কে বলছেন বলেন তো?
বলছেন বলেন তো,
তাহলে এবার প্রস্তুতি নেন, দৌড়ানো লাগবে।
দৌড়ানো লাগবে।
ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা দৌড়াও।
রব্বিকুম, তোমরা দৌড়াও।
এই যে ক্ষমা মাগফিরাতের শব্দটা শুনতে যত ছোট মনে হচ্ছে, সহজ মনে হচ্ছে, এটা এত সহজ না।
এটা এত সহজ না,
আর 15.5 বছরে যারা জুলুম, নির্যাতন, অত্যাচার, আয়না ঘরের সাথে সম্পৃক্ত ছিলেন, তাদেরও ক্ষমা আছে, কিন্তু এই অপরাধের শাস্তি আগে দুনিয়ায় হওয়া লাগবে, তারপর।
হওয়া লাগবে তারপর।
অনেকে মনে করছেন আবার কি ঝামেলায় ফেলে দিলেন। আরে ভাই, আমি আপনাকে বাঁচাতে চাই।
আপনাকে বাঁচাতে চাই,
ওই রকম সিটারি বাটপারি আর ওই প্রতারণা করে আপনাকে দুনিয়ায় বিপদে ফেলবো, আখেরাতেও আপনি পড়ে থাকবেন বিপদে।
পড়ে থাকবেন,
আমি চাই আপনি যেন মরণের পরে আর কোনো বিপদে না পড়েন।
কোনো বিপদে না পড়ে।
দুনিয়ায় যে যে ধরনের অপরাধ করেছেন, যদি জেনা করেন জেনার শাস্তি নিয়ে যান, যদি চুরি করেন চুরির শাস্তি নিয়ে যান, যদি ডাকাতি করেন ডাকাতির শাস্তি নিয়ে যান, যদি গুম করেন, খুন করেন, যদি আয়না ঘরে রাখেন তার শাস্তি নিয়ে যান, তারপরে মারা যান।
শাস্তি নিয়ে শাস্তি তারপরে মারা
নয়তো আপনার দুনিয়াও শেষ, আখেরাত তো শেষ হয়েই গেছে।
আখেরাত তো শেষ হয়েই গেছে।
আমি একটা হাদিস বলছি, এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন।
আলীর কোরআনে পাবেন।
এক যুবতী মেয়ে এসে রাসূলের কাছে বলেছে, হে রাসূল, আমি জেনা করেছি, আপনি আমাকে মুক্ত করেন এই পাপ থেকে।
পাপ থেকে
নবীজি কিন্তু বলতে পারতেন যে যাও আস্তাগফিরুল্লাহ পড়ে নাও, বলতে পারতেন না?
বলতে পারতেন না, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? আমাদের দেশে তো বিভিন্ন পীরের দরবার থেকে, বিভিন্ন মসজিদ থেকে এই কথাগুলো এখন আসতেছে।
এখন আসতেছে
আপনি বাইতুল মোকাররম থেকে শুরু করে এই ঝিকরগাছা জামে মসজিদ পর্যন্ত যান, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের কাছে গেলে বলবো আস্তাগফিরুল্লাহ পড়েন, এটা একটা বাক্য।
আস্তাগফিরুল্লাহ পড়ে একটা বাক্য
কিন্তু মানুষ যদি নিজের অপরাধ মাফ করতে চায়, শুধু বাক্য পড়লে হবে না।
হবে না,
তাওবা করার নিয়ম হচ্ছে অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে।
যার কাছে তার কাছে কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? আপনাদের যশোরের একজন আমার সাথে ছিলেন জেলখানায়, সাবেক ওসি, আমি নাম নিলাম না।
জেলখানায় আমি নাম নিলাম না,
উনি আমারে বলছে, হুজুর আপনি তাওবার যে ব্যাখ্যা বলেন এটার সাথে আমার কেমন যেন একটু ঝামেলা আছে। কি বলে, এই যে নির্বাচন গেল, রাত 12টার পর থেকে শুরু করলাম ফজরের পর্যন্ত, আমার লোকজন দিয়ে আমি ভোট মারা আরম্ভ করলাম আল্লাহর নামে।
ঝামেলা আছে কি? বছরের পর্যন্ত আল্লাহর নামে
কাজ করছে কার নামে?
কার নামে?
এরপরে ওটা বাক্স জমা দিয়ে দিলাম।
জমা দিয়ে দিলাম,
গোসল করার পরে, ওযু করার পরে আমি নামাজে দাঁড়ালাম, আস্তাগফিরুল্লাহ পড়লাম, আমার মাফ হয়েছে না? না, এটা ইয়ার কি মারা হয়েছে।
হয়েছে ইয়ার কি মারা হয়েছে,
কারণ আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেননি যে আস্তাগফিরুল্লাহ পড়বেন, আপনি অপরাধ করেছেন।
অপরাধ করেছে
ওই এলাকার যিনি এমপিতে দাঁড়িয়েছে, 3.5 লাখ 4 লাখ মানুষের দায়িত্ব যার মাথার উপরে উঠবে, যিনি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবে, সেইটা আপনি জোর করে উল্টাপাল্টা করে দিলেন।
পাল্টা করে দিল,
সুতরাং এই 3.5 লাখ 4 লাখ মানুষের কাছে আগে আগে স্বীকার করবেন।
স্বীকার করে
এদের ভেতরে যারা এই কয় বছরে মারা গেছে, এখন আপনি তাদের কাছে মাপ চাবেন কি করে?
মাপ চাবেন কি করে?
তার মানে আপনার আর ক্ষমা নেই। কথা বলেন হ্যাঁ, ওর ক্ষমা আছে। আমরা যারা জীবিত মাফ করে দিলাম, এই 15.5 বছরে যারা মারা গেল ওদের কাছে আপনি মাপ চাবেন কি করে?
মাপ চাবেন কি করে?
এই জন্য মানুষের হক যারা নষ্ট করেছেন তাদের কপাল পুড়ে গেছে।
কপাল পুড়ে গেছে।
সাবধান, খুব সাবধানে বিষয়ে।
সাবধানে বিষয়
নবীজি বলতে পারতেন, এই মেয়ে যাও আস্তাগফিরুল্লাহ পড়ে নাও, সে তো আরব দেশের লোক, আরবি জানে, পড়তে পারতেন না?
বলতে
তিনবার আসার পরে নবীজি বলেছিলেন ঠিক আছে সন্তান হোক, এরপরে যখন খাবার খাওয়া শিখবে নিয়ে আসবা।
শিখবে নিয়ে
ছেলেটাকে এক সাহাবীর হাতে তুলে দিয়ে বললেন, এই মেয়েটাকে পাথর মেরে শেষ করে দাও।
মেরে শেষ করে দাও।
হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমার শরীরে এক ফোঁটা রক্ত লেগেছিল এই মেয়েটার, আমি ভৎসনা দিয়েছি, ধিক্কার জানিয়েছি।
এই মেয়েটা জানিয়েছি,
নবীজির কানে কথাটা যাবার পরে বিশ্ব নবী বললেন, থামো খালিদ, এ কথা বলবা না।
কথা বলবো
আমি নবী, তুমি নবী না, আমি যা দেখি তুমি তা দেখতে পাও না, আমি যা বুঝি তুমি তা বোঝো না।
তুমি তা বোঝো না,
আমি যা দেখতেছি এই মেয়েটার যে তাওবা, যে অনুশোচনা, যে শাস্তি হয়ে গেল, এইরকম করে যদি কেউ তাওবা করে, কোন জালেম যদি তাওবা করে, আল্লাহ তাকেও মাফ করে দেবে।
শাস্তি হয়ে গেল। দেবে।
এই জন্য 15.5 বছর যারা জুলুম, অত্যাচার, নির্যাতনের সাথে সরাসরি এবং ইনডাইরেক্ট ভাবে যারা জড়িত, তারা শুধু আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহর কাছে মাফ পাবেন না।
15 বছর মাপ পাবেন না,
আপনাকে এই পাপের শাস্তি নিয়ে তারপর আস্তাগফিরুল্লাহ পড়া লাগবে। যারা গুম করে রেখেছেন, যারা আয়না ঘরে রেখেছেন 8 বছর 10 বছর, আপনাকেও 10 বছর আয়না ঘরে রাখা লাগবে।
ঘরে রাখা।
আপনি দেখেন কেমন লাগে, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়েন।
আস্তাগফিরুল্লাহ পড়েন।
আমি 10 দিন মাটির নিচে ছিলাম, তাই আমার হুঁশ ছিল না।
আমার হুঁশ ছিল,
আর আপনি 8 বছর ব্যারিস্টার আরমানকে রেখে দিয়েছেন, আপনি মানুষ।
আপনি মানুষ
আমান আজমিকে 10 বছর রেখে দিয়েছেন মাটির নিচে।
রেখে দিয়েছে,
আমি দেখেছিলাম অনেকে 14 বছর পর্যন্ত ওখানে আছে।
14 বছর পর্যন্ত ওখানে আছে।
মাঝে মাঝে চিৎকার শোনা যেত, আর দেওয়ালে মোবাইল নাম্বার লিখে রেখেছে, ভাই যদি বাইরে কেউ যেতে পারেন একটু বলবেন যে আমি বেঁচে আছি।
বেঁচে আছি।
এটা জীবিত মানুষ জিন্দা কবর থেকে 10 বছর 8 বছর 14 বছর পরে বের হয়ে চলে আসছে।
বের হয়ে চলে আসছে।
এর সাথে যারা জড়িত আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ হয়ে যাবে। কোন পাগলে বলিস আপনাকে? এদেরকে আগে এই শাস্তি ওই মহিলার মতো দেওয়া লাগবে। ওই মহিলার যেমন জেনার শাস্তি হওয়ার পরে মাফ হয়েছে, আপনাকেও 10 বছর আগে আয়না ঘরে বন্দি রেখে তারপরে আস্তাগফিরুল্লাহ পড়াবো। এখন আসে আর বলো হুজুর তওবা পড়ান, কিসের তওবা আপনার?
কিসের তব আপনার
আপনি খুনের সাথে জড়িত, আপনাকেও খুন করা লাগবে।
লাগবে?
হ্যাঁ, কথা বলেন না কেন? সুতরাং আমি যেটা বোঝাতে চাচ্ছি, আল্লাহর মাগফিরাতের দিকে আমরা দৌড়াবো, কিন্তু যারা দৌড়াতে চাচ্ছেন এই শর্ত মানা লাগবে।
আমরা শর্ত মানা লাগবে, মানার খবর
শর্ত মানার খবর নেই। বিভিন্ন জায়গায় অবৈধ টাকা পয়সা দিয়ে উনি মাপ পেয়ে যাচ্ছে।
পয়সা দিয়ে উনি মাপ পেয়ে যাচ্ছে।
আর কিছু মানুষ আছে এই ধান্দাটা কাজে লাগাচ্ছে, এই জালেমদের কাছে অর্থ সম্পদ টাকা পয়সা বাবা শাহজালাল দেন সব হালাল নিয়ে তাদেরকে শেল্টার দিচ্ছেন। আপনি বিপদে পড়বেন কয়েকদিন পরে।
পড়বেন কয়েকদিন পর।
হ্যাঁ, কথা বলেন না কেন? এটা যারা আরম্ভ করেছেন সারা বাংলাদেশে, আপনি থামেন।
আপনি থামেন, শিক্ষা হয়নি,
15 বছরও আপনার শিক্ষা হয়নি, কবে আপনার জ্ঞানের চোখ খুলবে?
জ্ঞানের চোখ খুলবে।
এই জন্য আমরা যখন দৌড়াতে চাচ্ছি আপনাদেরকেও আমরা নিয়ে যেতে চাই, কিন্তু শাস্তি আগে ভোগ করেন যে যে অপরাধ করেছেন।
আগে
যারা চুরির সাথে জড়িত, কোটি কোটি টাকা যারা চুরি করে পাচার করেছেন, তাদের হাত কাটা লাগবে এই দেশে।
সাথে জড়িত লাগবে এই দেশে।
হ্যাঁ, কথা বলেন না কেন?
যারা সেঞ্চুরি করেছেন মেয়ে ধর্ষণ করার পরে বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, তাদেরকে ওই মহিলার মতো সঙ্গে সার করা লাগবে।
মতো সঙ্গে সার করা লাগবে।
এরপরে যদি আমি আস্তাগফিরুল্লাহ পড়াই,
আস্তাগফিরুল্লাহ পড়ায়
যারা চট করে ঢুকে পড়বো এ কথা বলেন, আমার জন্য আপনাকে 3 বছর ওই ফাঁসির কন্টেন্ট সেলে থাকা লাগবে।
টেনশনে থাকা লাগবে।
আমান আজমির জন্য 10 বছর, ব্যারিস্টার আরমানের জন্য 8 বছর, এরপরে আপনি আসেন দেশে আসেন।
আপনি আসেন দেশে আসেন,
কত বছর হচ্ছে বলেন তো? আমার 3 আর এই দুইজন বড় বড় মানুষের নাম বললাম, 10 আর 8, 18, কত হয়?
18 কত হয়?
21 বছর আগে থাকেন বাইরে, এরপরে চট করে ঢুকবেন।
এরপরে চট করে ঢুকবে।
তাছাড়া আমার তরফ থেকে আমার তো ক্ষমা নেই, আমার ছোট মেয়েটারও ক্ষমা নেই, কারণ তাকেও কষ্ট দিয়েছে।
ছোট মেয়েটারও ক্ষমা নেই।
না কথা বলেন না কেন? 3টা বছরে কোনোদিন তার সাথে দেখা সাক্ষাৎ করতে দেয়নি। দেখতে গেলে 14 জন গোয়েন্দার স্বাক্ষর লাগবে। কেন? আমি কি 36,000 কোটি টাকা পাচার করে তারপরে জেলে এসেছি?
গোয়েন্দার স্বাক্ষর লাগবে কেন? আমি কি তারপরে জেলে এসেছি?
আমারে আপনারা বললেন চলেন আপনাকে কিছু জিজ্ঞাসা করে ছেড়ে দেব। ভালো মানুষ নিয়ে গেল বাড়ি থেকে, আর সে বলছে আমরা চড়হাস থেকে নিয়ে এসেছি।
নিয়ে গেল বাড়ি থেকে,
ডাহা মিথ্যা কথা।
ডাহা মিথ্যা।
এই জন্য একেবারে আল্লাহ পুরাটা উল্টিয়ে 5 তারিখের পরে আদালত কর্তৃক প্রমাণ হয়েছে আমি নির্দোষ।
5 তারিখের প্রমাণ হয়েছে আমি নির্দোষ।
সুতরাং এই নির্দোষ মানুষের মতো হাজারো নির্দোষ মানুষকে যারা জেলে দিয়েছেন, এই রকম করে আপনি জেলখানায় থাকবেন, কষ্ট পাবেন, তারপর আপনাকে আমি আল্লাহর মাগফিরাতের দিকে ডাকবো।
যারা জেলে মাগফিরাতের দিকে রাখবে,
আমার কথার ওজন টের পাচ্ছেন না?
পাচ্ছেন না,
খালি মাগফিরাত হলেই হয়ে যাবে, মাপ পাওয়ার আগে শর্তগুলো মানা লাগবে।
শর্তগুলো মানা লাগবে।
এরপরে আমরা দৌড়াতে চাই আল্লাহর জান্নাতের দিকে। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর কথা বলা শিখিয়েছি আমি।
মানুষ বানিয়েছি, শিখিয়েছি আমি,
আমাদের মতো হাজারো মানুষ আল্লাহ বানিয়েছেন, কিন্তু তাদের কথা বলার ক্ষমতা আল্লাহ দেয়নি।
আল্লাহ দেয়নি,
আমাদের যাদের কথা বলার শক্তি দিয়েছেন, জবান খুলে আর একবার বলেন তো আলহামদুলিল্লাহ।
শক্তি দিয়েছেন।
দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে বিশ্ব মানবতার জন্য আল্লাহ আদর্শ নেতা বানিয়ে পাঠিয়েছিলেন।
রাসূলুল্লাহ সাল্লামের প্রতি পাঠিয়েছিলেন।
আল্লাহর ঘোষণা ইয়াসিন, হে নেতা।
হে নেতা,
এই শব্দটা শোনার পরে অনেকের অন্যদিকে ডাইভার্ট করার চিন্তা ভাবনা থাকে।
পরে অনেকের অন্য চিন্তা ভাবনা থাকে,
নেতা এই শব্দটা তো দুনিয়ার সাথে মিলে যায়। দুনিয়ায় অন্যান্য মানুষ যেমন নেতা ছিলেন, মোহাম্মদ রসুলুল্লাহ নেতা না, এইটা ওই রকম না।
দুনিয়ায় অন্যান্য এইটা ওই রকম।
কিছুক্ষণ আগে আমরা যেটা পড়লাম দরুদ পড়ার মাধ্যমে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হে আল্লাহ তুমি রহমত নাজিল করো মুহাম্মাদের উপরে।
মুহাম্মাদের উপরে
আল্লাহ যেন আমাদেরকে স্বাভাবিকভাবে প্রশ্ন করছেন যে এই মুহাম্মদটাকে,
প্রশ্ন করছেন মুহাম্মদটাকে,
আমরা সকলে জবাব দিয়েছি সাজ্জিদিনা, তিনি আমাদের নেতা। তিনি আমাদের কি বলেন বলেন?
তিনি আমাদের কি বলেন বলেন,
এটা শুধু দুনিয়ার বিষয় হলে আমরা এটা পড়তাম না, এটার সম্পর্ক আখেরাতের সাথে।
আমরা এটা পড়তাম আখেরাতের সাথে
সুতরাং যারা আখেরাতের চিন্তা করবে এই মানুষগুলোর জন্য নেতৃত্ব ঠিক করা, নেতা ঠিক করা মাস্ট বি, এটা নামাজ রোজার মতো ফরজ।
মতো ফরজ।
এটা দুনিয়ার বিষয় হলে আল্লাহর কসম আমি এখানে এখানে তুলতাম না।
এখানে এখানে তুলতাম না,
যে নেতা হওয়ার কিছু কোয়ালিটি আল্লাহ কোরআনে দিয়েছেন, আমি পড়া কোরআন পড়ে 27টা কোয়ালিটি পেয়েছি।
কোয়ালিটি পেয়েছি।
কেউ যদি নেতৃত্ব দিতে চায়, নেতা হতে চায়, আমরা হয়তো সময় যেহেতু মাগরিব সামনে, এই জন্যে খুব তাড়াতাড়ি করছি।
নেতা হতে মাগরিব সামনে তাড়াতাড়ি করছি,
পয়েন্ট আকারে কয়েকটা কথা বলার পরে আমরা tafsir আরম্ভ করব।
tafsir আরম্ভ করব।
আজকে থেকে বাংলাদেশে যদি কেউ নেতৃত্ব দিতে চায়, কোরআনে কারিমে বর্ণিত এই 27টা তার ভেতরে মাস্ট বি থাকা লাগবে। এটা নেতার কোয়ালিটি।
নেতার কোয়ালিটি,
এক নম্বরে নেতা হতে হলে জ্ঞান লাগবে।
জ্ঞান লাগবে।
কি বললাম বলেন তো?
কি বললাম বলেন তো?
আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নাল্লাহা আসতাফাহু আলাইকুম ওয়া সাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম ইলা আখিরি আয়া। সূরা বাকারার 247 নম্বর আয়াতের মাঝের অংশে আছে।
অংশে আছে।
রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি যাদেরকে নেতা নির্বাচিত করি তাদের দুইটা জিনিস মাস্ট বি লাগবে।
আলামিন বলেন
এক নম্বরে তাদের জ্ঞান লাগবে, দুই নম্বরে তাদের শক্তি লাগবে।
শক্তি লাগবে।
আপনি বাংলাদেশে অন্য দেশ বাদ দেন, এই দেশে যারা নেতৃত্ব দেয় নেতা, জ্ঞানের দিক থেকে শুধু দুনিয়া না, দুনিয়া আখেরাত উভয় জগতের জ্ঞানে জ্ঞানী কারা আপনার সামনে আমার মনে হয় না বললেও আপনি বোঝেন।
দেয় নেতা কারা আপনার বললো আপনি বসে
আমি নাম ধরে বলছি কয়েকজনের, দেখেন তো।
কয়েকজনের দেখেন তো,
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, আপনাদের পাশের জেলা খুলনার অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, রাজশাহীর অধ্যাপক মজিবুর রহমান, কুমিল্লার ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এ যশোরের সন্তান কিছুক্ষণ আগে কথা বললেন অ্যাডভোকেট গাজী এনামুল হক।
শফিকুর রহমান, গোলাম পরওয়ার, মুজিবুর রহমান, মোহাম্মদ তাহের, এনামুল হক।
এই মানুষগুলোর এই পাঁচজনের একজনও মাদ্রাসায় কোনোদিন গিয়েছে?
দিন গিয়েছে
শুনেছেন কোনোদিন যেন মাদ্রাসায় পড়েছে?
মাদ্রাসায় পড়েছে
অথচ আপনি কোরআন হাদিস এবং আখেরাতের যে সম্পর্কগুলো আছে এবং কি দুনিয়ার যে বিষয়গুলো আছে, কোন বিষয় ওনারা যে বিষয়ে পারদর্শী লেখাপড়া করেছে, আপনি নিয়ে যান।
এবং আখেরাতে কোন বিষয় পড়া করেছে,
অন্তত সচরাচর আমরা যারা সিলেবাস ভুক্ত আলেম বা লেখাপড়া করে শেষ করি, তাদেরকে ওনারা পড়াতে পারবেন ইনশাআল্লাহ।
সিলেবাস শেষ ইনশাআল্লাহ।
কারণ আমি নিজে ডাক্তার শফিকুর রহমানের সাথে, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের সাথে অনেক দিন ছিলাম জেলখানায়।
পরওয়ারের সাথে ছিলাম জেলখানা
এ মানুষগুলোর তবকা, এ মানুষগুলোর তাওয়াক্কুল আল্লাহর প্রতি এমন ভাবে আল্লাহ তৈরি করে দিয়েছে তাদের চেষ্টার কারণে আমরা তাদের ধারে কাছেও যেতে পারিনি, যতই আমার নামের আগে মাওলানা আলেম মুফতি লেখা থাক।
তবকা মানুষ মুফতি লেখা
এই জন্য নেতা যারা হবেন এই দেশে তাদের জ্ঞান অর্জন করা লাগবে। শুধু দুনিয়ার জ্ঞান না, দুনিয়া আখেরাত উভয় জগতের জ্ঞান।
উভয় জগতের জ্ঞান।
এই আয়াতটার সাথে আপনারা একমত আছেন কিনা দেখি। লিল্লাহে তাকবীর। আমি দেখলাম অনেকে হাত তোলেননি, ঠিক আছে, অসুবিধা নেই, জানি আপনি মনে হয় এখানেই কথা রেখে বাড়ি চলে যাবেন।
ঠিক আছে, অসুবিধা জানি কথা রেখে বাড়ি চলে যাবে।
আমি পয়েন্ট আকারে কথা বলি, শেষ করি। 2 নম্বরে, কেউ যদি নেতা হতে চায় তাহলে মহিলা হলে চলবে না, পুরুষ হওয়া লাগবে।
2 নাম্বার, পুরুষ হওয়া লাগবে।
এইটা আমি বানালাম, হ্যাঁ এটা বানিয়ে বললাম না।
এটা আমি বানালাম, বানিয়ে বললাম না।
সূরা নেসার 34 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ তাআলা বলেন পুরুষকে আমি নেতৃত্বের ভার দিয়েছি, মেয়েদের বানিয়েছি তাদের আজ্ঞাবহ, তাদের অধিকারে থাকবে তারা।
থাকবে তারা।
তাহলে পুরুষ হবে অভিভাবক, নেতা, নেতৃত্ব দেওয়ার গুণাবলী আল্লাহ পুরুষকে দিয়েছেন।
নেতা
এই আয়াতের তাফসিরে একটা হাদিস এসেছে, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কাউমুন।
একটা হাদিস এসেছে, আলাইহি ওয়াসাল্লাম
নবীজি গ্যারান্টি দিয়ে জানাচ্ছেন ওই জাতি কখনো সফল হচ্ছে না, হবেও না, যে জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে।
হবেও মহিলা বসে আছে
আমার মনে হয় এই 53 বছরে আমরা সফল হতে পারি নাই, তার অন্যতম কারণ এই হাদিসটা।
বছরে, কারণ এই হাদিসটা
এক কথা বলে না কেন? যাই হয়ে গেছে পাস্ট, সামনে কোনো মহিলা এসিআরে আর বসবে না ইনশাআল্লাহ। যারা চট করে ঢুকে পড়ার আকাঙ্ক্ষা পেশ করছেন আপনি থেমে যান, কারণ এ জাতি আর মানবে না।
আপনি থেমে যান,
কিয়ামতের আগে দেশে মুসলমানদের মাথার উপরে যারা আসবে তারা পুরুষ হওয়া লাগবে,
পুরুষ
মহিলা আসতে পারবে না।
আসতে পারবে না,
এক কথা বলে না কেন? এটা মানতে পারবেন তো?
পারবেন তো?
এটা আমি কি বানিয়ে বললাম না কোরআনে আছে? 3 নম্বরে নেতা হওয়ার কোয়ালিটি, বৈশিষ্ট্য, তাকে জালেম হওয়া যাবে না।
হওয়া যাবে না,
অথচ 15.5 বছরে কথার দ্বারা, মিডিয়ার দ্বারা, ক্ষমতার দ্বারা, প্রভাব প্রতিপত্তির দ্বারা বানানো আইন দিয়ে যারা সবচাইতে বেশি জুলুম করেছে ওরাই বড় নেতা ছিল।
ক্ষমতার দ্বারা বড় নেতা ছিল।
কথা বলেন। আমাদের জাতির পিতা যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম,
সাল্লাম
আপনারা এত কথা বললে আমারে নিয়ে আসলেন কেন? আমি বাড়ি ঘুমাতে পারতাম।
বাড়ি ঘুমাতে পারতাম,
কথা বন্ধ করেন ভাই, আমি হাত বার জোর করে বলছি, দাঁড়িয়ে থাকেন, বসে থাকেন, শুয়ে থাকেন, কোনো জায়গা পেলে, অথবা বাড়ি চলে যান, কিন্তু কথা বলবেন না।
দাঁড়িয়ে থাকে, শুয়ে থাকে, কথা বলবেন
কোরআনের আলোচনায় কথা বললে কবিরা গোনা হবে, কথা বলবেন না।
হবে, কথা বলবেন না।
আমি একটা চার কথা বলেছিলাম কবির বিন সামাদ ভাই, মনে হচ্ছে কিয়ামতের পরে আসবে। আমার মনে হয় চা খেয়ে আসাই ভালো ছিল যশোর শহর থেকে।
যশোর শহর থেকে
ও, মানুষের জন্য যাওয়া যাচ্ছে না, ঠিক আছে।
যাওয়া যাচ্ছে না, ঠিক আছে।
চা খাওয়ার পরে গলার যে অবস্থা হবে আল্লাহ যেন ওই অবস্থায় ফিরিয়ে দেন, বলেন আমিন। এত মানুষের দোয়া তো গলা ঠিক হয়ে যাবে।
গলা ঠিক হয়ে যাবে।
আজকে 3টা চলছে, এই জন্য শরীর পারছে না।
চলছে, এই জন্য শরীর পারছে।
3টা বছর জেলখানায় যদি না থাকতাম আমার কোরআনে কারিমের কথাগুলো আরো বেশি প্রচার করতে পারতাম।
না থাকতাম আমার প্রচার করতে পারতাম।
যারা আটক করে রাখলেন কি হলো বলেন তো?
কি হলো বলেন, কোনো লাভ হয়েছে?
আপনার কোনো লাভ হয়েছে? আমি কষ্ট পেয়েছি, আমার স্ত্রী, আমার সন্তান, মা বাবা, আর দেশের মুসলমানেরা কষ্ট পেয়েছে।
সন্তান, মা বাবা, মুসলমানেরা কষ্ট পেয়েছে।
দেখেছি আমি আদালতে ওঠার সময় জালেমরা কষ্ট না, ওরা মাঝে মাঝে টিপমনি কাটতো, দেখ কেমন লাগে।
কষ্ট না, দেখ কেমন লাগে।
আমার মনে হয় এখন হাসানুল হক ইনো আর এই দালাল ব্যারিস্টার সুমন
হক ইনো এই দালাল মিস্টার সুমন
আর বাকিগুলোর নাম আমি আর নাই নিলাম, এদের এখন যা অবস্থা, আমার মাঝে মাঝে আদালতে হাজিরা দিতে গেলে মনে হয় যে দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে।
গেলে মনে হয় কেমন লাগে,
আমি ভার্সিটি থাকাকালীন একটা উপন্যাস পড়েছিলাম, দেখ কেমন লাগে, এই সেইটার সাথে একেবারে মিলিয়ে যাচ্ছে।
দেখ কেমন লাগে। এটার সাথে একেবারে মিলে যাচ্ছে।
আমাদেরকে তো মানুষ পচা ডিম মারে নাই, আর এদেরকে আল্লাহ এত অপমান করেছে, ওয়ালাহুম আযাবুম মুহিন, অপমানজনক শাস্তি আল্লাহ ওদের উপরে ঢেলে দিয়েছে, এমনকি কারো বিসি পর্যন্ত উড়ে গেছে।
পচা ডিম মারে না, মহিন কারো বেশি পর্যন্ত
হ্যাঁ, এই যে কালামানিকের বিসি আছে, ওর জীবনে সংসার করার কাজ শেষ।
বেশি আছে, সংসার করার কাজ শেষ।
সুতরাং যারা এই জুলুম করেছিলেন আপনাদের কোনো লাভ হয়নি, আপনি আরো আল্লাহর টার্গেটে পড়লেন। ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করে এরা আল্লাহর মামলার আসামি।
না আল্লাহর আসামি
সুতরাং যিনি পালিয়ে গেছেন তিনি থেকে শুরু করে দেশে যারা জালেম এবং জালেমদের উত্তরাধিকারী, যারা জালেমদের দোসর ছিলেন, আপনি বিশ্বাস করতে পারেন সূরা শুরার 42 নম্বর আয়াত অনুযায়ী আপনি আল্লাহর কেসের আসামি।
উত্তরাধিকারী, জালেমদের কেসের আসামি।
কথা বলেন না কেন? আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছিলেন যারা, আমরা যাই হোক বের হয়েছি, আর আপনার বিরুদ্ধে মামলা দুনিয়ার মানুষ না, মামলা তো দুনিয়ার মানুষের আছেই, সর্বোপরি মামলা দেবেন আল্লাহ নিজে, নিজে বিচারপতি, নিজে মামলার বাদী।
ছিলেন যারা বের আল্লাহ নিজে মামলার
তার মানে আল্লাহর বানানো জান্নাতে জালেমদের জন্য হারাম।
জন্য হারাম,
হ্যাঁ, কথা বলেন না কেন? তাহলে ওদের নামাজ, রোজা, ওদের এই হজ, দান, সাদকা যাই করেছে সব মাঠে মারা গেছে।
সব মাঠে মারা গেছে।
সামনে যারা আসবে তাদেরটা যেন মাঠে মারা না যায়, এই জন্য সতর্ক করছি, আপনি যেন জালেম হয়ে যাবেন না।
এই জন্য সতর্ক করছে, জালেম হয়ে যাবেন না,
সম্মানিত ভাইরা, এই জন্য আমরা যে কথা বলতে চাচ্ছিলাম, জালেম ছাড়া তারা নেতৃত্ব দিতে পারবেন না।
দিতে পারবেন না।
আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ 50টা পরীক্ষা করেছিলেন।
করেছিলেন,
প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করার পর
করার পর
হেলিকপ্টার যারা দেখেননি, এটা শেষ হওয়ার পরে মামুনুল হক আবার আসতেছে, ওইটা আবার 10 মিনিট ধরে দেখবেন নাকি?
আবার আসতেছে, ধরে দেখবেন নাকি
কি আশ্চর্য যশোরের মানুষ গো!
দেশের মানুষ
এটা হেলিকপ্টার উড়ে গেলে যদি কোরআন বাদ দিয়ে দিকে তাকিয়ে থাকা লাগে, আমার মনে হয় পরে মনে যদি একটু খোলামেলা আসে আপনি মনে হয় পাগল হয়ে যাবেন।
তাকিয়ে থাকা লাগে।
না, আশা করছি এদিকে খেয়াল করেন।
এদিকে খেয়াল করেন,
যাক, ওনারা চলে যাক, একটু ঘুরতে ঘুরতে ওঠে তো।
ঘুরতে ওঠে তো।
গতকালকে পুলিশের আইজি ঘোষণা দিয়েছে, নিষিদ্ধ সংগঠন যারা ছাত্রলীগ,
সংগঠন যারা ছাত্রলীগ,
ওরা যেহেতু নিষিদ্ধ হয়েছে আদালত কর্তৃক, রাষ্ট্র কর্তৃক, এই দেশে মিছিল মিটিং করা রাজনৈতিক কোনো অধিকার তাদের আর নেই।
রাষ্ট্র তাদের আর নেই।
যত দল এই দেশে নিষিদ্ধ আছে, হিজবুত তাহরির, হিজবুত তাওহিদ, বাংলা ভাই সহ যাদেরই দল ছিল ওদের মতো এখন এইটা।
এখন এইটা
সুতরাং এ দলে যদি কেউ নামও লিখায় তার 6 মাস জেল।
6 মাস
কেউ যদি নাম লিখায় এ দলে 6 মাস জেল, আর যদি প্রমাণ হয় 6 বছর।
6 বছর
বাকিটা আর বললাম না কি করবে জনগণ।
করবে জনগণ।
এজন্য আমার প্রশ্ন হচ্ছে, যারা শান্তির নামে অশান্তি তৈরি করেছেন, বিশ্বজিতের মতো মানুষকেও যারা ছাড়েননি, বিশ্বজিৎকে যে শেষ পর্যন্ত কোপ দিয়েছিল সেই লোকটা আমার সাথে ছিল জেলখানায়, শাওন, এ খুলনায় বাড়ি।
তৈরি করেছে যারা ছাড়েননি শেষ পর্যন্ত জেলখানায় খুলনায় বাড়ি
ওরে আমি বারবার বলতাম আপনি এই কাজ করলেন কেন?
কাজ করলেন,
আবেগে দলের কথা মতো করেছিলাম, এখন দেখছি কেউ আমার এই অপরাধের শাস্তি নিচ্ছে না, আমারই ভোগ করা লাগছে।
এই অপরাধের ভোগ করা লাগছে,
সুতরাং 15.5 বছরে যা করেছেন আপনার শাস্তি আপনাকেই ভোগ করা লাগবে।
ভোগ করা লাগবে।
আসার সময় পুলিশ আমাকে বলছিল আপনি এই ওয়াজ করবেন, যারা অন্যায় করেছে তাদের যেন শাস্তি হয়, আর যারা নিরপেক্ষ ছিল, বাবা শাহজালাল সব হালাল বলে চুপ ছিল, এদের যেন কিছু না হয়।
আপনি এই ওয়াজ করবে, যেন শাস্তি হয়। ছিল বলে চুপ ছিল, কিছু না,
তার মানে ওনারাও একটা ঝামেলায় আছে।
একটা ঝামেলায় আছে।
আমার মামলার আয়ু পর্যন্ত আমার এখন স্যার বলে, বলে স্যার আমি যে আপনার কাছে ওই টাকা নিয়েছিলাম এটা যেন আপনি বললেন না।
বলে স্যার আপনি
ও আমার স্মরণ করিয়ে দিচ্ছে না, আমার তো মনে ছিল না, 3 বছর আগে আমার বাবার কাছ থেকে নিয়েছে।
করিয়ে দিচ্ছে না, মনে ছিল আমার বাবার কাছ থেকে নিয়েছে,
পুলিশ এসে জিজ্ঞাসা করছে, ওই তোর বাবা কোথায়? বলছে চৌকির নিচে পলিয়ে আছে, আমি বলবো না।
আমি ওইটাই দিয়েছি।
তো বলেই দিয়েছে। সুতরাং যারাই অন্যায় করেছেন অনুশোচনা হচ্ছে, আপনার এই অপরাধ মাফ করার কিছু পন্থা আছে, আমি সামনে যাব ইনশাল্লাহ।
যাবো ইনশাআল্লাহ।
নেতৃত্বের কোয়ালিটি বলছিলাম। সুতরাং যারা শান্তি স্থাপন করতে চায় তারা হবে জাতির নেতা। আমরা এদের পেছনে থাকতে রাজি আছি না, সে যেই হোক।
সে যেই হোক
যদি শান্তি স্থাপন করতে চায়, আর ফাসাদের 9টা অর্থের প্রথম অর্থ মানুষের তৈরি করা আইন যারা প্রতিষ্ঠা করতে চায় এরা ফাসাদকারী, এদের পেছনে থাকা যাবে না।
পেছনে থাকা
এর বাইরে যারা আছে আল্লাহর আইন দুনিয়ায় প্রতিষ্ঠা চায়, আপনি তাদের পেছনে থাকবেন।
তাদের পেছনে
এটা যদি রাজনীতি হয় রাজনীতি, এটা যদি কোরআনের নীতি হয় কোরআনের নীতি।
নীতি হয় কোরআন।
কিছু মানুষ আছে এখনো পর্যন্ত এই দেশে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে এসেছে, দান সাদকা করে। এরা রসুলের 13 বছরের জীবনী শুনতে চায়, কিন্তু বাকি 10 বছরের জীবনী শুনতে গেলে ওদের চুলকানি ওঠে।
শুনতে গেলে চুলকানি।
যে মোহাম্মদ রাসূলুল্লাহর মক্কার জীবনে 13 বছর অত্যাচারিত হয়েছিলেন, ওই মোহাম্মদ রাসূলুল্লাহ 10 বছর মদিনায় রাষ্ট্র চালিয়েছিলেন।
রাষ্ট্র চালিয়েছিল।
নবীজি তো 13 বছর, আর আমরা মনে হয় যে 15 বছর পার করে ফেলেছি। কথা বলেন। সুতরাং এই সিস্টেম অনুযায়ী এখন 10টা বছর নবীজির মতো কোরআন দিয়ে এই দেশ চলবে, আর এইটাই সবচাইতে বড় সুন্নাহ।
এই দেশ চাইতে বড় সুন্নাহ।
মাং তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ। আমার উম্মতের যখন দুরবস্থা চলবে, ওই সময় যদি কেউ একটা মরা সুন্নাত জিন্দা করতে পারে, তার আমল নামায় 100 শহীদ আবু সাইদের মতো গলা কাটা শহীদের সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ।
অবস্থা চলবে, পাওয়া যাবে ইনশাআল্লাহ।
একজন আবু সাইদ নিয়ে যদি এদেশ স্বাধীন হয়ে যায়, 100 গলা কাটা শহীদের সওয়াব নিয়ে কিয়ামতে উঠতে পারবেন যদি কোরআন এই দেশে কায়েম হয়ে যায়।
হয়ে যায় কায়েম হয়ে
এই কথা বলেন না কেন? এটা নফল না, মুস্তাহাব না, মোবা না, সুন্নাত না, এটা ফরজ।
এটা ফরজ।
পৃথিবীর যত নবী আল্লাহ পাঠিয়েছেন, দুইজন নবীকে তো আল্লাহ রাজত্বই দিয়েছিলেন, হযরত দাউদ নবী, সুলাইমান নবী আলাইহিস সালাম।
পাঠিয়েছে নবী আলাইহিস সালাম।
বাকি যত নবীর জীবনী আমি পড়েছি, প্রত্যেক নবীর জীবনের মিশন ভীষণ এইটা ছিল আনাকিমুদ্দিন, যে জমিনে দিন কায়েম করা লাগবে।
কায়েম করা লাগবে।
আমরা দেখেছি পৃথিবীর নবীদের তাদের শরীয়তে হয়তো কম বেশি ছিল কোনো মাসলা মাসাইলে বিধানে, কিন্তু এই বিধান প্রত্যেকের জন্য প্রযোজ্য যে আনাকিমুদ্দিন, যে দিন কায়েম করা লাগবে।
নবীদের
ওয়ালা তাতাফাররাকু ফি, এখানে কোনো মাসলা মাসাইল আর নেই, কোনো ফতোয়াবাজিও নেই, কোনো মত পার্থক্য চলবে না।
পার্থক্য চলবে না।
কথা বলে না কেন? এই দেশে শুধু আমার মনে হয় যারা ক্ষমতায় ছিলেন তারা বাদে বাকি আমরা যা ছিলাম সবাই মাজলুম, সে যে দলের লোক হোক।
সবাই মাঝ সে দলের লোক হোক।
কথা বলুন। বিএনপির এক একজনের নামে 313টা মামলা দেখেছি আমি আদালতে।
দেখেছি আমি আদালতে
ওর বাড়ি বড়গোনায়। বললাম ভাই মামলা কয়টা? বলছে বেশি না, 313টা।
313টা
তো বলেন তো 313টা যার মামলা এক একটা যদি হাজিরা দেওয়া লাগে, ওর বছরে আর কোনো কাজ করার কায়দা আছে?
কায়দা আছে,
আমারে বলেছিল 50টা মামলা দেব, আমারে 2টা দিয়েছে, টাকা নিয়েছে বাবার কাছ থেকে 10 লাখ, এই জন্য আমারে আর মামলা দেয়নি।
50টা মামলা কাছ থেকে 10 লাখ আর মামলা দেয়নি।
এই দুইটাই আমার হাজিরা দিতে এই mahfil বন্ধ করে যাওয়া লাগতো। এখন যদিও বেকসুর খালাস হয়ে গেছে, আমি নির্দোষ প্রমাণ হয়েছি, আলহামদুলিল্লাহ।
তেহরা মজলুম ছিল। আজকে সাতক্ষীরায় ছিলাম 12টা থেকে 1টা পর্যন্ত।
12টা থেকে 1টা পর্যন্ত
সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব ভাই ছিলেন, উনিও 4 বছর ছিলেন জেলখানায়।
ছিলেন জেলখানায়, তার শত শত মামলা।
তার নামেও শত শত মামলা। বিএনপির ভাইরা, জামাত ইসলামীর ভাইরা, ছাত্র শিবিরের ভাইরা, অন্যান্য ইসলামী দলের ভাইরা, আমরা যারা ছিলাম এদেশে ক্ষমতা বাদ দিয়ে সবাই মাজলুম।
বিএনপির ভাইরা সবাই মাজলুম।
এখন যে অবস্থা এসেছে, এখন কিন্তু সব এক হওয়ার সময়।
সব এক হওয়ার সময়
উহুদের যুদ্ধে কিন্তু বিজয় হয়েই গিয়েছিল, কথা বলেন না কেন?
হয়েই গিয়ে
কিন্তু বিজয়টা আর শেষ পর্যন্ত আমরা ধরে রাখতে পারিনি।
ধরে রাখতে পারি।
আমাদের এখন যদিও বিদায় হয়েছে, যদি এখনো এক হতে না পারি, সত্যিই কিন্তু উহুদের মতো পরাজয় আবার আসবে। আন্তর্জাতিক ষড়যন্ত্র আপনি খেয়াল করছেন?
খেয়াল করছেন
উনি ওখানে যে বসে নেই, শুধু চা খাচ্ছে আর পাকা ডিম খাচ্ছে তা না, উনি কিছু করছে।
কিছু করছে।
সুতরাং আমরা যেন এ ফাঁদে পা না দেই, সব বাদ।